হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকের যে টপিকের ওপরে রিডিং করব সেটা হচ্ছে 2024-এর আগস্ট মাস আসতে চলেছে। তো এই আগস্ট মাসে যারা জল তত্ত্বের, যাদের রাশি জল তত্ত্বের অধিকারী, অর্থাৎ কর্কট বৃশ্চিক মীন, যাদের রাশি কর্কট বৃশ্চিক মীন, কর্কট বৃশ্চিক মীন যাদের রাশি, তাদের প্রেমজ জীবন কেমন কাটতে চলেছে আগস্ট মাসের প্রথম 15 দিন। আজকের আমি আগস্ট মাসের প্রথম 15 দিন তোমাদের প্রেমজ জীবন কেমন কাটবে, যাদের বৃশ্চিক রাশি, কর্কট রাশি বা মীন রাশি, বুঝতে পেরেছো বন্ধুরা? যাদের জল তত্ত্বের, যাদের রাশি জল তত্ত্বের সাথে যুক্ত, সেই সমস্ত মানুষরা তাদের প্রেমজ জীবন কেমন যাবে। তো চলো বন্ধুরা, দেখে নেব যে তোমাদের আগস্ট মাসের প্রেমজ জীবন, আগস্ট মাসের প্রথম 15টা দিন তোমাদের প্রেমজ জীবন কেমন থাকবে। আগস্ট মাসের প্রথম 15টা দিন, আগস্ট মাসের প্রথম 2024-এর আগস্টের প্রথম 15টা দিন যারা জলতত্ত্বের অধিকারী, অর্থাৎ কর্কট বৃশ্চিক মীন, কর্কট বৃশ্চিক মীন যাদের রাশি, তাদের কেমন কাটতে চলেছে, কর্কট বৃশ্চিক মিনের কেমন কাটতে চলেছে প্রেমজ জীবন, কর্কট বৃশ্চিক মিনের প্রেমজ জীবন আগস্টের প্রথম 15টা দিন কেমন কাটতে চলেছে। আচ্ছা, আগস্টের প্রথম 15টা দিন কেমন কাটতে চলেছে, আগস্টের প্রথম 15টা দিন কেমন কাটতে চলেছে, আগস্টের প্রথম 15টা দিন কেমন কাটতে চলেছে, কর্কট বৃশ্চিক মীন রাশির মানুষদের কেমন কাটতে চলেছে।
কর্কট বৃশ্চিক মীন, কর্কট বৃশ্চিক মীন, কর্কট বৃশ্চিক মীন প্রেমজ জীবন আগস্টের প্রথম 15টা দিন, আগস্টের প্রথম 15টা দিন কেমন কাটতে চলেছে? আগস্টের প্রথম 15টা দিন কেমন কাটতে চলেছে তোমাদের প্রেমজ জীবন? প্রেমজ জীবন, বাহ, ওয়াও। চলো, Judgement, Four of Swords, Queen of Wands, Seven of Cups, the Fool. তো তোমাদের যারা জলতত্ত্বের অধিকারী, যারা বৃশ্চিক, কর্কট এবং মীন রাশির অধিকারী বা অধিকারিণী, তো তোমাদের কেমন কাটতে চলেছে আগস্টের প্রথম 15টা দিন? আর বটম অফ the ডেকে এস অফ সোর্স। প্রথমেই বলবো যে কার্ডটা প্রথম বেরিয়েছে জাজমেন্ট। প্রথম 15টা দিনে তোমরা যে সম্পর্কের জন্য অনেক কিছু করেছো, তোমরা কিছু রিটার্ন পাবে। প্রথম 15টা দিনে তোমরা যে সম্পর্কের ক্ষেত্রে অনেক কিছু করেছো, অনেক কিছু দিয়েছো সেই মানুষটাকে, তো সেখান থেকে ইউনিভার্স তোমাকে কিছু না কিছু রিটার্ন দেবেন, কিছু গিফট, কিছু অ্যাওয়ার্ড দেবেন। ইউনিভার্সের তরফ থেকে তোমাকে কিছু দেওয়া হবে। তোমার কর্মফল, তুমি যে কর্ম, তুমি সম্পর্কের ক্ষেত্রে যা করেছো, দেখো এখন তুমি ভুল করেছো কি ঠিক করেছো সেটা তোমাদের ব্যাপার, কর্মফল অনুযায়ী তোমরা রেজাল্ট পাবে। তোমরা যদি সম্পর্কের ক্ষেত্রে ভুল করে থাকো তাহলে সেই রকমই কর্মফল পাবে, আর যদি তোমরা ঠিক কাজ করে থাকো সম্পর্কের ক্ষেত্রে তাহলে তোমরা অবশ্যই তোমাদের কর্মফল অনুযায়ী তোমরা কিন্তু একটা রিওয়ার্ড পাবে, একটা গিফট, একটা ইউনিভার্সের তরফ থেকে কিন্তু একটা অ্যাওয়ার্ড পাবে তোমাদের কর্মফল অনুযায়ী। প্রথম যেটা বেরিয়ে এসেছে, কিছু না কিছু পেতে চলেছ। আচ্ছা, প্রথম 4টে দিন, মাসের প্রথম 4টে দিন তোমাদের শারীরিক সমস্যা যেতে পারে বা সম্পর্ক নিয়ে কিছু মানসিক সমস্যা যেতে পারে। প্রেমজ সম্পর্কে প্রথম মাসের প্রথম 4টে দিন তোমাদের একটু প্রবলেম যেতে পারে। তো হয়তো তোমরা 4টে দিন নো কন্ট্যাক্টে থাকতে পারো, তোমাদের মধ্যে কথা বন্ধ থাকতে পারে, কিছু সমস্যা হয়ে কিছুটা দূরত্ব তৈরি হতে পারে।
কিন্তু আবারও তোমরা কিন্তু কনফিডেন্ট হয়ে যাবে। তারপর আবারও কিন্তু সম্পর্কটা নিয়ে তোমাদের মধ্যে কনফিউশন আসবে। আচ্ছা, আমি একটা কথা বলছি, 4 থেকে 7 দিন সপ্তাহে, এই মাসের প্রথম 4 থেকে 7 দিন তোমাদের মধ্যে এই যে সম্পর্কে তোমরা আছো, সেক্ষেত্রে একটা কনফিউশন তৈরি হবে। 4 থেকে 7 দিন একটা কনফিউশন তৈরি হবে, কিছুটা নো কন্ট্যাক্ট, লেস কন্ট্যাক্ট হয়ে যাবে, কিছুটা দূরত্বের সৃষ্টি হবে, কিন্তু তারপরে কিন্তু তোমাদের একটা ক্ল্যারিটি তোমরা পাবে। এই সম্পর্কেই তোমরা একটা ক্ল্যারিটি পাবে এবং সেখানে জাজমেন্ট তোমরা তোমাদের কিছু রিটার্ন তো পাবে, তোমাদের কর্মফল তোমরা পাবে এবং তোমরা কনফিডেন্টলি এগোনোর একটা সাহস পাবে। এই সম্পর্কটা নিয়ে তোমাদের মধ্যে একটা কনফিডেন্ট আসবে যে না, সম্পর্কটা ঠিক আছে, সম্পর্কটা স্টেবল এবং তোমাদের ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। তোমরা যারা দেখছো বন্ধুরা, তোমাদের ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। তোমাদের ব্যক্তিত্বের প্রতি তোমার পার্টনার বা পার্সন সে কিন্তু আকৃষ্ট হবে। তোমাদের কনফিডেন্ট লেভেল দেখে সে কিন্তু তোমাদের প্রতি আকৃষ্ট হবে। হয়তো এই যে নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট বলো বা এই যে একটা দূরত্বের সৃষ্টি হয়ে যাবে, সেখানে তোমরা খুব কনফিডেন্ট থাকবে। তোমরা না কান্নাকাটি করবে, না তাকে চেস করবে, তোমরা নিজেদের চলার পথে ভালোভাবে এগোবে এবং সেই লেভেল দেখে, সেই কনফিডেন্ট লেভেল দেখে তোমাদের মানুষটি কিন্তু আকর্ষিত হবে তোমাদের প্রতি এবং তোমাদের দুজনেরই এই সম্পর্কটা, তুমি এবং তোমার পার্সন, তোমাদের দুজনেরই এই সম্পর্কটা নিয়ে তোমাদের মধ্যে কিছু সত্যতা মানে যেটা হয়তো তোমাদের মধ্যে হিডেন ছিল সেটা রিভিল হয়ে যেতে পারে। প্রথম 15 দিনে তোমাদের দুজনের কারোর কাছে কিছু সত্য রিভিল হতে পারে। তোমরা কিছু জানতে পারো, হয়তো তোমার পার্সন তোমাকে কিছু জানিয়ে দিল বা তুমি তোমার পার্সনকে কিছু জানালে, বা তোমরা দুজনেই হয়তো তোমাদের সম্পর্কের ক্ষেত্রে কিছু জানতে না, কিছু একটা তো মানে সত্যতা তোমাদের কাছে উঠে আসার ব্যাপার একটা আছে, কিছু সত্য তোমরা উপলব্ধি করতে পারবে এবং তোমরা একটা নিউ স্টার্ট, তোমাদের সম্পর্কের মধ্যে একটা ফ্রেশ, একটা নতুন স্টার্ট। এই যে তোমাদের মধ্যে কিছুটা দূরত্ব আসবে 4 থেকে 7 দিন, এই দূরত্ব না তোমাদেরকে, তোমাদের সম্পর্কটাকে আরও কাছাকাছি এনে দেবে, আরও তোমাদের কাছাকাছি এনে দেবে এবং একটা নিউ স্টার্ট, একটা ফ্রেশ নিউ স্টার্ট তোমরা কিন্তু আবারও করতে চলেছ এই 15 দিনের মধ্যে। তোমাদের সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন একটা শুরু হতে চলেছে। হ্যাঁ, নতুন একটা শুরু হতে চলেছে, ফ্রেশ একটা নিউ স্টার্ট হতে চলেছে।
আচ্ছা, আমি দেখব যে এই যে নতুন স্টার্ট হতে চলেছে, এই নতুন যে বিগিনিং হতে চলেছে, এই বিগিনিং তোমাদের জন্য কতটা হ্যাপি হ্যাপি হবে। এই যে নতুন বিগিনিং ইউনিভার্স যে দেখালো, তোমরা একটা রিস্ক নিতে চলেছ, তো এই রিস্ক নিয়ে যে সম্পর্কটা আবার নতুন করে তোমরা শুরু করতে চলেছ, তো সেই সম্পর্কটায় তোমরা কতটা সফল থাকবে, সেই সম্পর্কটায় তোমরা কতটা সফল থাকবে। এই 15 দিনে যে নতুন তোমরা নতুনভাবে ফ্রেশভাবে যে একটা সম্পর্ক শুরু করতে চলেছ, সেই সম্পর্কে তোমরা কতটা হ্যাপি থাকবে, সেই সম্পর্কে তোমরা কতটা হ্যাপি থাকবে দেখাও ইউনিভার্স। সেই সম্পর্কে আমার ভিউয়ার্সরা কতটা হ্যাপি থাকবে প্লিজ দেখাও, প্লিজ দেখাও কতটা হ্যাপি থাকবে সেই সম্পর্কে আমার ভিউয়ার্সরা, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। আচ্ছা, এই সম্পর্ক যেটা তোমরা শুরু করতে চলেছ, তো চলে এসেছিল ফার্স্ট কার্ড the lovers এবং second the moon card, the moon, third হচ্ছে wheel of fortune and bottom of the ডেকে এইট অফ পেন্টাকলস। তো এই সম্পর্কে তোমরা কতটা হ্যাপি থাকবে? দেখো, তোমাদের একটাই বলবো যে তোমাদের মানসিক অস্থিরতাটা দূর করতে হবে। যে কনফিডেন্ট লেভেলটা আমি দেখেছি, যে 15 দিনে তোমার মধ্যে যে কনফিডেন্ট লেভেলটা আমি দেখেছি, সেটাকে ধরে রাখতে হবে। মনের মধ্যে আবারও দ্বিধা, দ্বন্দ্ব, অস্থিরতা এগুলো আনলে এই সম্পর্কের মধ্যে কিন্তু হারমোনিটা নষ্ট হয়ে যাবে। এই সম্পর্কে দুজনকেই কাজ করতে হবে, এই সম্পর্কে দুজনকেই তখনই তোমরা হ্যাপি থাকতে পারবে বন্ধুরা। শুধু তোমার মনের মানুষ নয়, তোমাদেরকেও এই সম্পর্কে কাজ করতে হবে। এই সম্পর্কে দুজনকেই কাজ করতে হবে বন্ধুরা। যদি কাজ করো এই সম্পর্কে, তাহলেই কিন্তু এই সম্পর্কে দেখা যাচ্ছে যে আবারও সম্পর্কটা ঠিক থাকবে। তোমাদের দুজনকে এগোতে হবে, দুজনকে সময় দিতে হবে, দুজনকেই মানে এই সম্পর্কে কাজ করতে হবে, তবেই কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে মানে একটা যে হারমোনি, যে সেটা কিন্তু মানে আনন্দটা কিন্তু বজায় থাকবে। আমি হ্যাপি হওয়ার কথা বলেছিলাম, তো হ্যাপিনেস তখনই থাকবে যখন মনের অস্থিরতা, মনের উদ্বিগ্নতা, এবং এখানে থার্ড পার্টি সিচুয়েশান যারা যারা দেখছো, কারোর কারোর এখানে থার্ড পার্টি সিচুয়েশান রয়েছে, তো থার্ড পার্টি হয়তো মাঝে মাঝে কিছুটা সমস্যা ক্রিয়েট করবে, কিন্তু তোমরা যদি দুজনে ঠিক থাকো, দুজনে যদি দুজনকে টাইম দাও, তাহলে এই সম্পর্ক কিন্তু ঠিক থাকবে। থার্ড পার্টিও এখানে কিচ্ছু করতে পারবে না যদি তোমরা দুজনে দুজনের দিকে সমানভাবে দুজনের হাতটাকে ধরো। তা লাভার্স কার্ড আমাকে এটাই বোঝাচ্ছে, তোমাদের দুজন দুজনের প্রতি অসম্ভব টান, অসম্ভব একটা ম্যাগনেটিক পুল তো তোমরা ফিল করোই দুজন দুজনের প্রতি, এবং ভবিষ্যতেও সেটাই করবে। এই টানটা তোমাদের থাকবে, কিন্তু ওই মাঝে মাঝে থার্ড পার্টি তোমাদের প্রবলেম ঘটাতে পারে, তবে সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। তা হুইল অফ ফরচুন আমাকে এটাই বলছে যে থার্ড পার্টিও তার কর্মফল পাবে। তোমাদের দুজনের মাঝখানে যদি থার্ড পার্টি তোমাদের সমস্যা করে থাকে, তাহলে সে তার কর্মফল পাবে। তোমরা যেমন তোমাদের কর্মফল পাবে, সেও কিন্তু থার্ড পার্টিও কিন্তু তার কর্মফল পাবে। এবং তোমাদের সম্পর্কটা DIVINE GUIDED, DIVINE GUIDED সম্পর্ক এটা। ইউনিভার্সের আশীর্বাদ রয়েছে তোমাদের সম্পর্কে, তো অবশ্যই এই সম্পর্কে তোমরা হ্যাপি হতে পারবে। তো বন্ধুরা, এই ছিল, আমি খুবই একটা শর্ট রিডিং করলাম যে তোমাদের যারা বৃশ্চিক, কর্কট, মীন যাদের রাশি, তাদের আগস্ট মাসের প্রথম 15টা দিন কেমন থাকবে। তো ইউনিভার্স দেখিয়ে দিলেন যে হ্যাঁ, কিছুটা ট্রাবল থাকলেও সেটা তোমরা রিকভারি করতে পারবে, তোমাদের মধ্যে একটা নতুন বিগিনিং ঘটবে এবং অবশ্যই তোমরা আবারও একটা নতুন জীবন শুরু করতে পারবে। তবে হ্যাঁ, ইউনিভার্স এটাই জানালেন যে তোমাদের কিন্তু একে অপরকে কাজ করতে হবে বন্ধুরা, এবং তোমাদের মনের অস্থিরতা, মনের উদ্বিগ্নতা, মনের সন্দেহ, এগুলোকে কিন্তু দূর করতে হবে। মনটাকে পজিটিভ রাখতে হবে। তোমরা যদি পজিটিভ রাখো মন, তাহলেই কিন্তু এই সম্পর্ক ঠিক থাকবে। মনের মধ্যে উদ্বিগ্নতা থাকলে এই সম্পর্কের উপরে তার এফেক্ট পড়ছে বন্ধুরা। নিজের খুশি নিজের মধ্যে খোঁজো, অন্য মানুষ এসে তোমায় খুশি করে দিয়ে যাবে তবে তুমি খুশি হবে, এমনটা রাখলে কিন্তু চিন্তাধারা তোমরা হ্যাপি হতে পারবে না বন্ধুরা। হ্যাঁ, নিজেকেই নিজের মধ্যেই আনন্দ খুঁজে বার করো, নিজেকেই আনন্দময়ী করে তোলো। তুমি যার কাছে থাকবে সেই আনন্দিত হয়ে যাবে। নিজেকে এমন তৈরি করো, এমন ঊর্জা নিজের মধ্যে আনো বন্ধুরা, এমন ঊর্জা নিজের মধ্যে তৈরি করো যে তুমি যেখানে দাঁড়াবে সেই জায়গাটাই আলোকিত হয়ে যাবে, সেই জায়গাটাই আনন্দপূর্ণ হয়ে যাবে। এতটা ঊর্জা নিজের মধ্যে তৈরি করো। ওকে বন্ধুরা, তো আজকের এখানেই আমি আমার রিডিং শেষ করছি। আবার কথা হবে, দেখা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা।